আসসালামু আলাইকুম সবাইকে, সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে কথা বলবো প্রাইমারি ও সরকারি চাকরির ভাইবা নিয়ে। বিশেষত প্রাইমারি ও সরকারি চাকরিতে যে সকল প্রশ্নগুলো সবচাইতে বেশি পরিমাণে করা হয় সেটা নিয়ে আজকের এই ভিডিও। প্রথমত, আপনি ভাইবা বোর্ডে যাওয়ার পূর্বে নিজের পরিচয় এবং ব্যক্তিত্ব নিয়ে আশা করি একটা ভালো ধরনের রিসার্চ করে যাবেন এবং আপনাকে কমনলি এই প্রশ্নটা করা হবে শুধুমাত্র প্রাইমারি স্কুলের ভাইভাতে না, সকল ধরনের সরকারি চাকরি থেকে শুরু করে বেসরকারি চাকরিতেও কিন্তু একটা প্রশ্ন করা হয় যে আপনার নিজের সম্পর্কে বলুন বা আপনার নিজেকে উপস্থাপন করুন। তারপর হয়তো একের পর এক প্রশ্ন আসতে পারে যে আপনার নামের অর্থ কী, আপনার জেলার বিখ্যাত বিষয় কী বা বিখ্যাত স্থানের নাম বলুন, অথবা আপনার জেলার এমন দুইজন বিখ্যাত ব্যক্তির নাম বলুন যাকে সমগ্র বাংলাদেশের মানুষ চিনে। তারপর প্রশ্ন আসতে পারে আপনার পরিবার সম্পর্কে, আপনার পরিবারের মধ্যে কারা কারা আছেন বা তাদের কর্মপরিধি, আপনার শক্তি বা স্ট্রেংথ কী, আপনার দুর্বলতা কী বা উইকনেস, আপনার মধ্যে কোনো দুর্বলতা আছে কি না, আপনাকে কেন নিয়োগ দিব, পাঁচ বছর পরে নিজেকে কোথায় দেখতে চান, এই সকল প্রশ্নগুলো কিন্তু আপনাকে অবশ্যই প্রাথমিক অবস্থায় করা হবে। তো সেগুলোর জন্য ভালোভাবে প্রস্তুতি নিয়ে যাবেন। আপনি কিভাবে উত্তর দিবেন এই ব্যাপারে আসলে অসংখ্য নলেজ বা অসংখ্য উত্তর কিন্তু ইউটিউবে বা বিভিন্ন জায়গায় আপনি সার্চ করলেই পাবেন। তবে নিজের সম্পর্কে আপনি অবশ্যই যদি ফার্স্ট টাইম ভালোভাবে উপস্থাপন করতে পারেন, আপনার এই উপস্থাপনের উপরে ভিত্তি করে কিন্তু আপনার পরবর্তী প্রশ্নগুলো আসবে। ভাইভাতে একটা কমন সিন হচ্ছে, যাদের রিটেন পরীক্ষা ভালো হয়ে থাকে তাদেরকে আসলে অনেক বেশি পরিমাণে প্রশ্ন করা হয় এবং যাদের রিটেন পরীক্ষা ভালো হয়ে থাকে তাদের সম্পর্কে আসলে খুব বেশি পরিমাণে জানতে চাওয়া হয়। তো আপনারা যারা অলরেডি ভাইভাতে অ্যাটেন্ড করবেন, যারা আমার ভিডিওটি দেখছেন, আপনার ভাইবার ফার্স্ট ফিফটি পার্সেন্ট কমপ্লিট হবে আপনি যদি আপনার ব্যক্তিত্বটাকে সুন্দরভাবে তাদের মতো গুছিয়ে ধরতে পারেন। হয়তো আপনি মাঝখানে দুই একটা প্রশ্নের উত্তর নাও পারতে পারেন, তবে আপনার এই যে প্রশ্নগুলো, প্রাথমিক প্রশ্নগুলো, এইগুলো আপনারা খুব সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করবেন। এরপরে যে প্রশ্নগুলো আসবে সেগুলো আসবে জব রিলেটেড, আপনি কেন এখানে চাকরি করতে চান বা শিক্ষকতা বা চাকরি করার উদ্দেশ্যটা আসলে কি, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন থাকবে। তো এই প্রশ্নগুলোর মধ্যে কমনলি যে প্রশ্নগুলো থাকে, আপনি কেন সরকারি চাকরি করতে চান বা আপনি শিক্ষক হতে চান কেন, প্রাইমারি শিক্ষকতাকেই কেন বেছে নিয়েছেন, শিক্ষক ও অন্য পেশার মধ্যে পার্থক্য কী, একজন আদর্শ শিক্ষক আসলে কেমন হওয়া উচিত। খুব চেষ্টা করবেন পজিটিভভাবে সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার এবং তাদের কাছে এটাকে এভাবেই উপস্থাপন করতে হবে যে এটা আপনার ড্রিম জব এবং এই জবের জন্য আপনি নিরন্তরভাবে চেষ্টা করছেন এবং আপনাকে যদি এই দায়িত্ব দেওয়া হয় তাহলে আপনি সর্বোচ্চ পরিমাণে চেষ্টা করবেন যে বাংলাদেশের যে শিক্ষা খাত আছে বা যেই সেকশনে আপনি চাকরি করবেন সেই সেকশনটাকে আপনি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর আপনাকে যদি পরবর্তী সময়ে বলা হয় যে আপনার ফিউচার পরিকল্পনা কি, আপনি যদি এমন বলেন যে আমি ফিউচারে সচিব হতে চাই বা ফিউচারে আমি আমার ড্রিম আছে যে আমি অন্য কিছু হতে চাই, আসলে এই রিলেটেড কথাবার্তা না বলে আপনি যেই পদের জন্য আবেদন করেছেন আপনি বলতে পারেন যে আমি একজন শিক্ষক হিসেবে যোগদান করছি, আমি একজন আদর্শ শিক্ষক হতে চাই, আমি একজন অফিস সহায়ক হিসেবে যোগদান করেছি, আমি চাই একজন দুর্নীতিমুক্ত অফিস সহায়ক হতে, বা আমার ভবিষ্যৎ পরিকল্পনা যে আমি আমার কর্মপরিধির মাধ্যমে আমি পদোন্নতি পেয়ে আর একটু উপরের দিকে যাব। বাট আপনি অফিস সহায়ক হিসেবে আবেদন করেছেন বা শিক্ষক হিসেবে আবেদন করেছেন, আপনি এটা কখনো উপস্থাপন করতে যাবেন না যে আপনি ওভার কনফিডেন্ট বা আপনার অন্যত্র চাকরি করার মতো যোগ্যতা আছে, আপনি কোনো মতে এখানে এসেছেন, এই ধরনের কথা কিন্তু আপনি বলবেন না। অবশ্যই আপনি যেই সেকশনে চাকরি করতে যাচ্ছেন বা যেই প্রতিষ্ঠানে চাকরি করতে যাচ্ছেন সেটাকে নিয়েই আপনি আপনার ড্রিম দেখাবেন, তাহলে এই ব্যাপারটা পজিটিভভাবে দাঁড়ায়। বর্তমানে অনেক বেশি পরিমাণে প্রক্সি পরীক্ষা হচ্ছে। আপনারা যেই রিটেন পরীক্ষা বা যে এমসিকিউগুলো আপনারা অ্যাটেন্ড করে আপনি হচ্ছে পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছেন বা ভাইবার জন্য উত্তীর্ণ হয়েছেন, সেই প্রশ্নগুলো কিন্তু আপনি আবার রিচেক করে যাবেন। অনেক সময় দেখা যায় যে আপনাকে ওই প্রশ্নগুলো থেকেই কিন্তু আবার দুই একটা প্রশ্ন করা হচ্ছে, তো চেষ্টা করবেন যে সেগুলা সঠিকভাবে দেওয়ার জন্য। অনেক সময় দেখা যায় যে আমরা এনসি এমসিকিউগুলো আন্দাজের উপরে দাগাই, বাট সেটা আমাদের পরে আর মনে থাকে না বা আমরা এটাকে দেখিও না। তো আপনি ভাইবা বোর্ডে যাওয়ার পূর্বে আপনার যেই প্রশ্নগুলো নিয়ে একটু সংশয় আছে এই প্রশ্নগুলোকে পুনরায় একটু দেখে যাবেন, যাতে ভাইবা বোর্ডে আপনাকে প্রশ্ন করলে আপনি সেই উত্তরগুলো কিন্তু দিতে পারেন। তো ভাইবা দেওয়ার পূর্বে ভাইবার যে প্রিপারেশন থাকে, আসলে ভাইবা বোর্ডে বেশিরভাগ প্রশ্নগুলো যেগুলো করা হয় যেগুলো হচ্ছে বাংলাদেশ ও সাম্প্রতিক বিষয়াবলী এবং সাধারণ জ্ঞান, যেটাকে আমরা আইকিউ নলেজ হিসেবে জানি, যেগুলো আসলে মোস্ট আপনার কমন যে প্রশ্নগুলো থাকে, এই প্রশ্নগুলো অবশ্যই আপনারা দেখে যাবেন, যেগুলো একটু বেসিক নলেজের ব্যাপার এবং প্রাথমিক শিক্ষা ব্যবস্থার বর্তমান যে অবস্থা বা সেটাকে কীভাবে উন্নয়ন করা যেতে পারে সেটা নিয়েও হয়তো প্রশ্ন থাকতে পারে। পরিস্থিতি ভিত্তিক বিভিন্ন প্রশ্ন থাকে, যেমন আপনি সহকর্মীর সাথে সমস্যা হলে আসলে কি করবেন, অথবা আপনার যিনি প্রধান শিক্ষক আছেন তিনি কোনো একটা অন্যায় কাজ করছেন, তখন আপনি আসলে কি করবেন, বা তিনি আপনাকে অন্যায় কাজ করার জন্য বলল, তখন আপনার আসলে করণীয় কী হবে? একজন সরকারি চাকরিজীবী হিসেবে আপনার আসলে দায়িত্বটা কী, আপনি কী ধরনের দায়িত্ব পালন করবেন একজন সরকারি কর্মচারী হওয়ার পর, আপনি কোনো আন্দোলন করবেন কি না, বা আপনি অফিসারদের বিরুদ্ধে কোনো ধরনের কোনো পদক্ষেপ গ্রহণ করবে করবেন কি না, এ ধরনের প্রশ্ন থাকতে পারে। আর বর্তমানে যেহেতু প্রযুক্তি ও আধুনিক শিক্ষার যুগ, মাল্টিমিডিয়া ক্লাস বা অন্যান্য অনেক বিষয় কিন্তু আস্তে আস্তে ইনক্লুড হচ্ছে, কম্পিউটার ভিত্তিক পড়াশোনা আমাদের প্রাইমারি শিক্ষাতেও হয়তো বা আস্তে আস্তে এগুলো আসবে। তো সেই ব্যাপারে আপনার ধারণা কতটুকু, বা আপনি এর আগে কতটুকু অভিজ্ঞতা আছে আপনাকে পড়ানোর ব্যাপারে, আপনি কোথাও পড়িয়েছেন কি না, বা আপনি টিউশন প্রফেশনে কখনো ছিলেন কি না, অথবা আপনি ছোট বাচ্চাদেরকে কিভাবে শিক্ষাদান করে থাকেন। হয়তো এমন বলতে পারে যে আপনি ছোট বাচ্চাদেরকে কিভাবে পড়াবেন সে ব্যাপারে একটা একটা ডেমো দেখানোর জন্য। তো এইরকম টাইপের প্রশ্ন কিন্তু আপনাদেরকে তারা করতে পারে। তা আসলে ভাইভা বোর্ড ভাইভা বোর্ডটা আসলে দেখে কি, তারা আসলে কি দেখে? আপনি প্রশ্ন দুই একটা প্রশ্নের উত্তর আপনার নাও হতে পারে, তবে তাদের মধ্যে যেটা আপনি দেখাইতে হবে সেটা হচ্ছে আপনার আত্মবিশ্বাস, ভদ্রতা, পরিষ্কার কথাবার্তা কথাবার্তা বলা, শিশুবান্ধব মন মানসিকতা এবং সরকারি চাকরির জন্য উপযুক্ত মনোভাব। তবে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি ভিডিওর শেষ পর্যায়ে, আপনি যাই করেন না কেন আপনার ভাইবা ডিপেন্ড করে আপনার লিখিত পরীক্ষার উপর। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।